হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের Class 6 এর প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের দেখো 4 নম্বর school Banerjee Danga high school HS থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেটা আমরা আজকে ক্লাসে সলভ করে নেব। আজকের আমাদের একের দাগের প্রথম এমসিকিউ, জিঙ্কের প্রধান আকরিকটি হলো, আনসার হবে জিঙ্ক ব্লেন্ড। মার্বেল পাথর হলো এক ধরনের পরিবর্তিত শিলা। উষ্ণতার যেটা এসআই একক সেটি হচ্ছে কেলভিন। পরের পাতায় আমরা চলে যাব। দেখো ইলেকট্রিক ইস্ত্রি চালু করলে শক্তির রূপান্তর যেভাবে হয় সেটি হলো ইস্ত্রি চালু করলে সেখানে তড়িৎ যাওয়ার ফলে তড়িৎ থেকে তাপ শক্তি পাওয়া যায়, তাহলে অপশন ডি। খাতা দুটো পাতার মাঝে জোরে ফু দিলে কাগজের পাতা দুটো জোড়া লেগে যাওয়ার কারণ হলো, এক্ষেত্রে বাইরে মানে ভেতরে দুটো কাগজের ভেতরে ফু দেওয়ার ফলে সেখানে বাতাসের বেগটা বেশি, তাহলে চাপটা কম বার্নৌলি নীতি অনুসারে। তাহলে এটা হচ্ছে বার্নৌলি নীতি অনুসারেই কিন্তু পাতা দুটো জোড়া লেগে যায়, অপশন বি। এটা কিন্তু তোমরা বাড়িতেও দেখতে পারো। হৃৎপিণ্ডের সবচেয়ে বড় যেটা কুঠুরি সেটা কোনটা? সেটা হচ্ছে দেখো বাম নিলয়। আর আমাদের মুখের লালায় জীবাণু ধ্বংসকারী যে পদার্থটি থাকে সেটি হচ্ছে লাইসোজাইম। এরপর দুই দাগের প্রশ্নগুলো দেখে নেব। একটি হিঞ্জ অস্থিসন্ধির উদাহরণ হচ্ছে কনুইয়ের অস্থিসন্ধি। আর একটি আন্তর্যন্ত্রীয় পেশির উদাহরণ, আন্তর্যন্ত্রীয় পেশি, আন্তর্যন্ত্রীয় মানে বুক আর পেটের ভেতরে যেগুলো থাকে সেই সমস্ত যন্ত্রের মধ্যে যে পেশি থাকে, যেমন হচ্ছে পাকস্থলীর পেশি। এরপরে শূন্যস্থান সঠিক শব্দটি বসাতে হবে। চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, তাহলে এই শূন্যস্থানের মাঝে এখানে তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে ক্ষেত্রফল। একটি টানা বলের উদাহরণ দাও। টানা বল মানে এক্ষেত্রে আমি লিখতে পারি ড্রয়ার খোলা, যখন ড্রয়ার খোলা হয় তখন সেটা টানতে হয়। এরপরে কোন বস্তুর ভর কোন যন্ত্রের সাহায্যে মাপা হয় সেটা হচ্ছে তোমরা জানো দাঁড়িপাল্লা বা সাধারণ তোলা যন্ত্রের সাহায্যে কোনো বস্তুর ভর মাপা হয়। সিএনজি গ্যাসের যেটা প্রধান উপাদান সেটি হচ্ছে দেখো মিথেন গ্যাস, যার সংকেত হচ্ছে CH4। এরপরে দেখো তিনের দাগে প্রথম প্রশ্ন, আগ্নেয় শিলা কয় প্রকার ও কি কি? আগ্নেয় শিলাকে প্রথমত দুটো ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে নিঃসারী আগ্নেয় শিলা বা ভূপৃষ্ঠস্থ আগ্নেয় শিলা, আর দু নম্বর হচ্ছে উদ্ভেদী আগ্নেয় শিলা বা ভূগর্ভস্থ আগ্নেয় শিলা। নিঃসারীকে দুটো ভাগে ভাগ করা হয়, দেখো পাইরোক্লাস্ট আর লাভা, আর উদ্ভেদী হচ্ছে দুই রকম, পাতালিক এবং উপপাতালিক। অথবা যে প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলতে কি বোঝায়? দেখো জীবের দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে প্রস্তরীভূত হলে মানে পাথরে পরিণত হলে তাকে জীবাশ্ম বলে। জীবযুক্ত অশ্ব। এই জীবাশ্ম সৃষ্টির সময় দেহাবশেষ ভূ অভ্যন্তরের প্রচন্ড তাপ এবং চাপে এবং তার সঙ্গে রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলে। সাধারণত কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসকে জীবাশ্ম জ্বালানি বলা হয়। Page number 131।
এরপরে 2 নম্বর প্রশ্ন, কোনো বস্তুর আয়তন বলতে কি বোঝায় আর আয়তন মাপা হয় কিসের সাহায্যে? আয়তন কাকে বলে? লিখবে কোনো বস্তু যে পরিমাণ স্থান দখল করে থাকে সেই পরিমাণকে ওই বস্তুর আয়তন বলে। আর আয়তন কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? লিখবে আয়তন মাপনী চোঙের সাহায্যে কোনো বস্তুর আয়তন পরিমাপ করা হয়। নেক্সট এবার আমরা তাহলে চারের দাগে যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নেব। আমাদের শরীরে পুঁজ কিভাবে গঠিত হয়, এটির আনসার আমি বলে দিচ্ছি। দেখো Ray Martin থেকে লিখবে 231 পেজ, কিন্তু কিছুটা বানিয়ে লিখতে হবে। লিখবে যে আমাদের শরীরের কোনো স্থানে যখন কোনো ফোড়া বা কাটা জায়গা সৃষ্টি হয় তখন সেই ফোড়া বা কাটা জায়গার মধ্যে দিয়ে বিভিন্ন প্রকার জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে। তখন রক্তের মধ্যে থাকা জীবাণুনাশক শ্বেত রক্তকণিকা ওই দেহে প্রবেশ করা জীবাণুগুলোকে মেরে ফেলে। এর ফলে সাদা তরলের মতো পদার্থ আমাদের চামড়া থেকে বাইরে বেরিয়ে আসে এবং সেই স্থানে পুঁজ সৃষ্টি হয়। তাহলে আমি যেরকম ভাবে বললাম সেরকম ভাবেই কিন্তু তোমরা বানিয়ে আনসারটি লিখবে। অথবা দিয়ে প্রশ্ন, রক্তের তিন ধরনের কণিকা মানে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকার একটি করে গুরুত্বপূর্ণ কাজ লেখো। এই প্রশ্ন আমরা বারবার আমাদের আগের সেটগুলোতে পেয়েছি। লোহিত রক্তকণিকার কাজে প্রথম কাজটাই দেবে। লোহিত রক্তকণিকার প্রধান কাজ হচ্ছে নির্দিষ্ট অঙ্গে এবং শরীরের বিভিন্ন কলাকোষে হিমোগ্লোবিনের সাহায্যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা। শ্বেত রক্তকণিকার প্রধান কাজ হচ্ছে রোগ জীবাণু ধ্বংস করা। শ্বেত রক্তকণিকার মধ্যে দেখো নিউট্রোফিল এবং মনোসাইট, এই যে শ্বেত রক্তকণিকাগুলো সেগুলো কি করে? ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে বা আগ্রাসন পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে দেহকে সুরক্ষা প্রদান করে। আর অনুচক্রিকা যেটা সেটা কি করে? সেটি কিন্তু রক্ত জমাট বাঁধতে বা রক্ত তঞ্চনে সাহায্য করে। চাইলে অনুচক্রিকার কাজটা পুরোটাও তোমরা লিখতে পারো। এরপরে তরল পার্শ্বচাপ দেয়, ওই পার্শ্বচাপ তরলের গভীরতা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে। উপযুক্ত পরীক্ষার সাহায্যে বুঝিয়ে দাও। এখানে দেখো দেওয়া হয়েছে একটা বোতলের তিনটে জায়গাতে আলাদা আলাদা তিনটে ফুটো করা হয়েছে। নিয়ে ফুটো করার পর দেখো এখানে পরীক্ষা পর্যবেক্ষণ সবই দেওয়া হয়েছে, তোমরা এই জায়গাটা লিখবে, আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা। কিন্তু ব্যাপারটা কি হয় দেখো এখানে বিভিন্ন উচ্চতায়, দেখো এখানে যেটা ফুটো করা হয়েছে তার মাথায় দেখো এতটা জল রয়েছে, এতটা জল, তাহলে এখানে গভীরতা সব থেকে বেশি। এর মাথায় দেখো এইটুকু জল আছে, তাহলে এর গভীরতা কিছুটা কম। এর মাথায় দেখো শুধু এইটুকু জল আছে, তাহলে এর গভীরতা আরো কম। তাহলে এই ফুটোটার গভীরতা সব থেকে বেশি, তার জন্য এখানে চাপটা বেশি, তার জন্য দেখো জলটা বেশি দূরে পড়েছে। এখানে চাপটা কিছুটা কম, তার জন্য জলটা দেখো কিছুটা কাছে পড়েছে। আর উপরের যে ফুটো সেখানে উপরে দেখো জলের গভীরতাটা কম, তাহলে চাপটা কম, তার জন্য জলটা কিন্তু কাছেই পড়েছে। তাহলে তরলের গভীরতা বাড়লে চাপ বাড়ে, সেটা কিন্তু এই পরীক্ষার সাহায্যে খুব সহজভাবে ব্যাখ্যা করতে পারা যায়। তাহলে এই জায়গাটা তোমরা লিখবে।
নেক্সট কোয়েশ্চেন দেখো, খাদ্য শৃঙ্খল কাকে বলে? একটি নির্দিষ্ট খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। খাদ্য শৃঙ্খল কাকে বলে? দেখো এখানে দেওয়াই হয়েছে যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে মানে পরপর ধারাবাহিকভাবে খাদ্য খাদ্যক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণীগোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের ধারাবাহিকতা বজায় রাখে তাকে খাদ্য শৃঙ্খল বলে। যেমন দেখো উৎপাদক থেকে প্রাথমিক খাদক, যেমন ঘাস ফড়িং এর মধ্যে খাবারটা যায়, মানে তার মধ্যে দিয়ে শক্তিটাও কিন্তু প্রবাহিত হয়। তারপরে ঘাস ফড়িংকে যখন ব্যাঙ খায় তখন তার মধ্যে শক্তি প্রবাহিত হয়, এরকম ভাবে তারপরে সাপ, তারপরে ময়ূরের মধ্যে কিন্তু শক্তি প্রবাহিত হয়। এখানে উদাহরণ দেওয়া হয়েছে খাদ্য শৃঙ্খলের, কিন্তু পরের পাতায় দেখো তোমাদের খুব সুন্দর করে খাদ্য শৃঙ্খলের উদাহরণ দেওয়া হয়েছে। এই উদাহরণটা তোমরা দেবে, তার কারণ সবুজ উদ্ভিদ কোনটা উৎপাদক, কোনটা কোন শ্রেণীর খাদক সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তাহলে এরকম ভাবে রেখাচিত্রের মাধ্যমে খুব সুন্দর করে তোমরা কিন্তু উদাহরণটা দেবে। অথবা দিয়ে আমাদের আজকের সেটে শেষ প্রশ্ন, পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল কাকে বলে? আর এর সাথে প্রশ্ন আছে লিন্ডেম্যানের 10% সূত্রটি বিবৃত করো। পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল, এই যে খাদ্য পিরামিড রয়েছে, এই খাদ্য পিরামিডে যে এক একটি ধাপ, এই এক একটি ধাপকেই কিন্তু বলা হয় পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল। আর লিন্ডেম্যানের যেটা 10% সূত্র, সেটাতে বলা হয় যে প্রতিটি পুষ্টি স্তরে গৃহীত শক্তির 10% ওই পুষ্টি স্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে, শুধুমাত্র 10%ই কাজে লাগে, যা পরবর্তী পুষ্টি স্তরে জীবেরা গ্রহণ করতে পারে। আর বাকি যেটা 90% শক্তি, সেই শক্তির কোনো স্থানান্তরকরণ বা ট্রান্সফার কিন্তু হয় না। এটাই হচ্ছে লিন্ডেম্যানের 10% সূত্র। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 4 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের সঠিক আনসার দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয়, কোনো প্রশ্নের আনসার বুঝতে অসুবিধা হয় বা অন্য কোনো যদি তোমাদের জিজ্ঞাসা থাকে, তাহলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা কিন্তু ইউটিউবের কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরবে। আমি যথাসাধ্য তোমাদের সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.